সনদদা কল্লোল বলেছে, আমি বিস্তারিত কথা বলবো না, ফিরে এসে বলবো। শুধু এটা বলতে পারি, আমরা বিনা যুদ্ধে বিনা লড়াইতে এক ইঞ্চি জমি আমরা ছেড়ে দেব না, তাতে যা হয় হোক। টিকে আছি লড়াই করে, টিকে থাকবো লড়াই করে। কোনো আরপিএফ, কোনো জিআরপি, কোনো স্টেশন মাস্টারের দয়া এখানে টিকে নেই। আমরা আমাদের লড়াই করে এখানে টিকে রয়েছি, লড়াই করে টিকে থাকবো। এবং আমাদের পুনর্বাসনের ব্যবস্থা না করলে পরে কোনো উচ্ছেদ স্টেশনে হবে না। তার জন্য যতদূর যাবার যা করার আমরা করবো, কোনো উচ্ছেদ আমরা করতে দেবো না। আগে পুনর্বাসন হবে, তারপর উচ্ছেদ হবে। আসলে স্টেশন বেচে দিয়ে আদানি আর আম্বানিকে দিয়ে দেবে, তা হতে দেবো না। এবং বারবার বলার পরে কল্লোল নেপালদার কথা বললেন, নেপালদারা রেলমন্ত্রীর কাছ থেকে কাগজ নিয়ে এসেছিলেন, তারপরে এরা এই রেল দপ্তর করেনি। জেনারেল ম্যানেজারের কাছে তালিকা জমা দিয়েছিলাম, পুরো নিশ্চয়ই মনে আছে, প্রত্যেকটা নামের তালিকা, প্রত্যেকটা হকারের নামের তালিকা আমরা জমা দিয়েছিলাম। মধ্যমগ্রামে চারশো হকারের নামের তালিকা আমরা জমা দিয়েছিলাম, আমরা জমা দিয়েছিলাম, তারপরও হচ্ছে তাদেরকে করেনি। ফলে আমাদের এই লড়াই চলবে। এবং আমরা এই কথাই বলতে যাচ্ছি যে কল্লোল ঠিকই বলেছে, দুটো করে সরিয়ে দেবো আর প্রতিদিন দুটো করে হবে, ওটা তো হবে না একেবারে স্থায়ী। প্রতিদিন ভয় দেখানো। রোজ রাত্রিবেলা আমাকে একজন হকার ভাই বলছিল যে আমার প্রেশার সুগার হয়ে গেছে, রোজ রাত্রিবেলা ঘুমোতে যায় আর সকালবেলা ভাবে দোকান উচ্ছেদ হয়ে গেছে। এই লোকগুলোকে নানানভাবে মেরে ফেলার চেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের একজোট হতে হবে এবং ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। কোনো কথা নোয়াবো না, কোনো পুনর্বাসন ছাড়া কোনো হকার উচ্ছেদ হবে না, এই কথাটাই আমরা আরপিএফ কে বলতে যাব। আর যদি জোর করে হকার উচ্ছেদ করে তাহলে আজকে রেল ট্রেন স্তব্ধ হবে, প্রত্যেকে আমরা রেল লাইনে বসে পড়বো, আমাদের উপর দিয়ে রেল চালিয়ে দিই।
কল্লোলদা, এ কল্লোলদা।
বিকল্প ব্যবস্থা হচ্ছে ততক্ষণ কোনো দোকান উচ্ছেদ হবে না। রেল কর্তৃপক্ষ এবং আরপিএফ কর্তৃপক্ষ তারা কথা দিয়েছেন এক সপ্তাহের মধ্যে তারা একটা বিকল্প ব্যবস্থা দেখাচ্ছে। আর সেই এক সপ্তাহের মধ্যে ওই বিকল্প জায়গার ব্যবস্থা যদি আমাদের করে না দিতে পারে তাহলে আমাদের কোনো দোকান বা আমাদের কোনো হকারের পেটে লাথি আমরা আরপিএফকে মারতে দেব না, তা যাই হবে ওরা এটাতে সম্মত হয়েছে। এবং আজকে এখানে দুটো ইউনিয়ন, আমাদের সিআইটিইউ এবং আইএনটিটিইউসি দুটো ইউনিয়ন ছিল ওখানে আলোচনায়। যে দুটো দোকান বন্ধ পড়ে রয়েছে সেই দোকান দুটো যেহেতু ওনাদেরও দেখাতে হবে, ওই জন্য এভিকশন করতে এসেছিল, তারা একটা একটা করে দোকান, কিন্তু তারা ভাঙবে না। কোনো হকারের কোনো মালপত্র কোনো জিনিস বন্ধ থাকলেও কোনো ক্ষতি হবে না, আমাদের লোকেরাই সেটা খুলবো। আর যদি এক সপ্তাহের মধ্যে বিকল্প জায়গা না হয় তাহলে ওই দোকানও যেখানে ছিল সেখানে আমরা ওই দোকানটা বসিয়ে দেবো। এইটা হচ্ছে কথা। কথায় কথায় অমৃত ভারতের কথা বলা হচ্ছে, অমৃত ভারতের নামে আসলে রেলকে বেসরকারিকরণ করে দেওয়া হচ্ছে। অমৃত ভারতের কথা বলে আসলে রেল হকারদের পেটে লাথি শুধু নয়, সাধারণ মানুষের পেটে লাথি মারা হচ্ছে। অমৃত ভারতের আওতায় আসলে পরে মধ্যমগ্রাম থেকে শিয়ালদা আর দশ টাকায় যাতায়াত করা যাবে না, পাঁচ ইন্টু দশ পঞ্চাশ টাকা হবে। অমৃত ভারতের আওতায় আসলে পরে এই station, rail line, platform, train সবই হচ্ছে বেসরকারি মালিকরা চালাবে। যেমন কমরেড আহমেদ দা বলছিলেন যে বিদ্যুৎটা বেসরকারি হাতে দেওয়ার চেষ্টা। ইনকেলাব জিন্দাবাদ। এই লড়াই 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 চাই, লড়াই করে পেয়েছি যা, লড়াই করে পেয়েছি যা।